কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি সাজুগুজু করছি, ভাইয়ের বিয়ে পাশেই আমি যাব। তো ভাবছিলাম যাব না, শরীর খারাপ, কারণ আমার গলার আওয়াজ দেখেই বুঝতে পারছো যে আমার ঠান্ডা লেগেছে, জ্বর। তারপর আবার বাড়িতে বলল যে না চ, তো সাজুগুজু করছি। তারপরে যেতে যখন হবে, কেমন কাশছি দেখো, যেতে যখন হবে তাহলে রেডি হয়, উঠে পড়লাম রেডি হতে, রেডি হচ্ছি। তো এই দেখো না, এখন আমি আমার গয়নাগুলো পরছি। তো কি সুন্দর সেজে নিয়েছি দেখো। বিশেষ করে আমি সাজতে খুব ভালোবাসি গো, আমার সাজুগুজু করতে খুব ভালো লাগে। তো কি থাকবে বলো, আজ মরে গেলে কাল দুদিন। কেমন সুন্দর চুল বেঁধেছি দেখো, কত সাজুগুজু করেছি। তো এই দেখো আমি পুরো রেডি রেডি হয়ে গেলাম। কি সুন্দর দেখো দেখাচ্ছে, একদম দেখে নাও কেমন ডান্স করছি দেখো, দেখছো সাজুগুজু হাতে ব্যাগ নিয়ে, ব্যাগটা হাতে নিয়ে নিলাম। তো কেমন সাজুগুজু করেছি তোমরা কমেন্টে আমাকে লিখবে যে আমাকে সাজুগুজু করে কেমন লাগছে। তো যাই হোক, আমি সাজতে তো তোমাদেরকে বলছি, আমি সাজুগুজু করতে বিশেষ করে খুব ভালোবাসি। তো চলো এবার যাওয়া যাক বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়িতে যাই, দেখি বিয়ে বাড়িতে কি আছে ওখানে স্টল। তো চলে এলাম, এই যে বউ বউ বসে আছে, বিয়ে বাড়ি ঢুকে গেলাম। পাশেই বিয়ে যেহেতু কত লোকজন তোমরা দেখতেই পাচ্ছ। বউকে দেখা হলো, কত লোকজন। তো বিয়ে বাড়ি বলে কথা, অনেক আত্মীয় স্বজনরা এসেছে, তো অনুষ্ঠান যেহেতু। এইবার দেখো স্টল, স্টলে এখন আমি কি খাবো সেটা চিন্তা করছি যে স্টলে কি খাওয়া যায়। কফি বসেছে, ফুচকা বসেছে, তারপরে তোমার ভেজ পকোড়া। তো কী খাবো চিন্তা করছি। তো সোনামাকে বললাম, সোনামা তো আমি এখন দুটো ফুচকা খাবো, কফি তো আমি খাবো না, যেহেতু আমার লিভারের সমস্যা। আর ভেজ পকোড়া খেয়েছি, দুটো খেয়েছি, বিশেষ করে বেশি খাইনি। তো ফুচকা, এই দেখো না ভেজ পকোড়া নিয়ে আমি কেমন গেলন কোটন করছি। যাই হোক, একটা ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, খেতে খেতে একটু কথা বললাম। ভাই বলছে কেমন আছিস? আমি বললাম আমি ভালো আছি, তুই কেমন আছিস? ও বললো আমিও ভালো আছি। তো বিয়ে বাড়ি কীরকম ঠেলাঠেলি বুঝতেই পারছো। তো দু চারটে পকোড়া নিয়ে আমি খাচ্ছি, কারণ আমার বিশেষ করে কিছু ভালো লাগে না। তো এই দেখো না সোনামাকে নিয়ে বসে পড়েছি এবার ভোজ খেতে। আর সোনামা কেমন হাই বলছে, কেমন আছো সেটা জিজ্ঞাসা করছে। তো খেতে বসে পড়লাম। তো এখন খাবারের অপেক্ষা, খাওয়া দাওয়ার অপেক্ষা যে কখন দেবে সে অপেক্ষায় বসে আছি। যাই হোক, চলে আসছে এবার খাবার।
খাবার খাবো। এই দেখো কি সুন্দর ভেজিটেবিল নিয়ে খাচ্ছি সস দিয়ে। সোনামাও পাশে বসে আছে, সোনামা খাচ্ছে। তো এই যে সকলে আমার বাড়ির পরিবারের, আমার মা বসে আছে খাচ্ছে। তো বন্ধুরা, বিশেষ করে ধরো বিয়ে বাড়ি বলে তো দেখে নাও, বিয়ে বাড়িতে সকলেই খেতে বসেছে, খাচ্ছে। আর ভিডিওটা এই পর্যন্তই, বেশি আর আমি করতে পারলাম না। তো জানি না তোমাদের কেমন লাগবে। আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।